উনি অন্যদিকে বলবেন বাংলা এগিয়ে, তা বাংলা কি ধ*র্ষনে এগিয়ে থাকবে না বাংলা ধর্ষণ প্রতিবাদে এগিয়ে থাকবে, এটা ওর বোঝা উচিত। আসলে তিনি তো ধর্ষকদের পক্ষে, ধর্ষকদের আড়াল করার জন্য তিনি এইসব কথা বলছেন। আমার বাংলায় এই ধরনের ঘটনা ঘটবে কেন একের পর এক? বাংলা তো চিরকালই সব বিষয়ে এগিয়ে থাকেন, অগ্রগামী, সুতরাং বাংলা প্রতিবাদটা তো হবেই। আমরা মনে করি প্রতিবাদের কণ্ঠটা এগিয়ে থাকা উচিত। সেজন্যই বাংলায় ঠিক মতো সময় মতো হইচই হয়, আরও হইচই হওয়া উচিত, কারণ বাংলায় এই ধরনের ঘটনা ঘটা আদৌ উচিত না। রাজ্যের পুলিশ প্রকৃতপক্ষে তৃণমূল শাসক দলের লোকজনকেই তুষ্ট করতে ব্যস্ত, আইন অনুযায়ী কাজ করতে তারা তাদের উৎসাহ তেমন দেখান না।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে তিন মাসের মধ্যে পক্সো কোর্টে নিয়ে পুলিশ ফাঁসির সাজা এনে দেবে জয়নগরের ঘটনায়। আইনজীবী হিসেবে কিভাবে দেখছেন বিষয়টা?
তিন মাসের মধ্যে কিছু হয় না। আসলে মমতা এই সমস্ত বাজার গরম করা কথা বলছেন। আমাদের যে আইনি পদ্ধতি, সেই আইনি পদ্ধতিতে তিন মাসের মধ্যেই সাজা দিয়ে দেবো, ফাঁসি দিয়ে দেবো, এটা কি ধরনের কথা? একটা রাষ্ট্রের যিনি দায়িত্বপ্রাপ্ত আছেন তিনি ফাঁসি নিয়ে এত উল্লসিত কেন? ফাঁসিটা তো কোনো সাজাই নয় আমার মতে। ফাঁসিটা প্রকৃতপক্ষে অপরাধীকে মুক্ত করে দেওয়া হলো, তাকে যে বেঁচে থেকে সাজা ভোগ করার যে লক্ষ্য, সংশোধনের যে লক্ষ্য, সেসব তো করছেন না। উনি চেঁচিয়ে যাচ্ছেন ফাঁসি দেবো ফাঁসি দেবো, অগণতান্ত্রিকভাবে অশিক্ষিত মানুষের মতো।
নমস্কার, আমি দুর্জয় আপনাদের সঙ্গে রয়েছি এবং আমাদের সঙ্গে রয়েছেন আহ, বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আপনাকে অনেক অনেক আহ, ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য এবং I PPN বাংলায় স্বাগত জানাই। আমরা যে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো সেটা হচ্ছে আহ, জয়নগরের ঘটনা। একটা মর্মান্তিক একটা ঘটনা, একটা বাচ্চা মেয়ে আপনি দেখেছেন, আহ, আহ, সেটা নিয়ে আন্দোলনও ইতিমধ্যে শুরু হয়েছে, সিবিআই তদন্ত দাবি তোলা হচ্ছে। কি বলবেন এই বিষয়টা নিয়ে যে একটা বাচ্চা, একটা মেয়ে, অতটুকু বাচ্চা মেয়ে তাকেও ছাড়া হচ্ছে না, এবং আহ, পরিবারের তরফ থেকে যে অভিযোগটা করা হচ্ছে যে প্রশাসন সঠিক সময় ব্যবস্থা নিলে তাহলে আমরা আহ, আমাদের মেয়েটাকে জীবিত অবস্থায় দেখতে পেতাম।
তো এটা তো পরিবারের অভিজ্ঞতা, তারা অভিযোগ করতে গিয়েছিলেন, অভিযোগ নেওয়া হয়নি সময় মতো। সময় মতো অভিযোগ নিলে পরে পুলিশ যদি তৎপর হতো হয়তো মেয়েটাকে খুঁজে পাওয়া যেত। পুলিশের সামগ্রিক দুর্বলতা এ তো স্পষ্টত হচ্ছে, বিভিন্ন ঘটনায় প্রমাণ হচ্ছে যে রাজ্যের পুলিশ তারা তৎপরতার সঙ্গে আইন মেনে কাজ করছেন না। রাজ্যের পুলিশ প্রকৃতপক্ষে তৃণমূল শাসক দলের লোকজনকেই তুষ্ট করতে ব্যস্ত, আইন অনুযায়ী কাজ করতে তারা তাদের উৎসাহ তেমন দেখান না।
সিভিক ভলান্টিয়ার মহিলা, তার আহ, শ্লীলতাহানি করার অভিযোগে সাসপেন্ড হতে হচ্ছে এসআই কে। কি বলবেন যে পুলিশের বিরুদ্ধে বারবার অভিযোগটা কেন?
তাহলে পুলিশের বিরুদ্ধে অভিযোগ পুলিশ করছে তাই অভিযোগ। পুলিশ তারা নিজেরা সামাজিকভাবে ধর্ষণ রোধ করতে পারছেন না, আর এখন অভিযুক্ত হচ্ছে পুলিশের মধ্যেই একজন পুলিশ কর্মী বা সিভিক ভলেন্টিয়ার কর্মী যারা পুলিশের কাজ করেন তারা ওপরের কর্তার সম্পর্কে অভিযোগ করছেন। এই ধরনের ঘটনা ঘটছে, গোটা পুলিশ বাহিনীর মধ্যে একটা বিশৃঙ্খলা তৈরি হয়েছে, এটা পরিষ্কার। আমরা বলছি ফাঁসি একটা অগণতান্ত্রিক, অমানবিক সাজা, এই সাজা কোনো প্রকৃতপক্ষে মানুষকে সংশোধিত হতে সাহায্য করে না। গোটা পৃথিবীর বহু সভ্য দেশে ফাঁসি উঠে গিয়েছে, কেন আমাদের দেশে আমরা ফাঁসি টিকিয়ে রেখেছি? এই ফাঁসি প্রথা উঠে যাওয়া উচিত। সাজা, আরো কঠোর সাজা আছে, সেসবগুলো ঠিকমতো প্রয়োগ করলে পরেই একটা মানুষ প্রকৃতপক্ষে অপরাধে যে সাজা সেটা উপলব্ধি করতে পারেন, সে মরে গেলে উপলব্ধি করতে পারে না। আর ফাঁসি সাজা দিয়ে আমরা অন্য মানুষকে ভয় পাওয়ানো, যেটাকে বলা হয় ডেটারেন্ট এফেক্ট, তা হয় না।
এই যে আমরা দেখতে পাচ্ছি যে আপনিও বললেন, পরিবারের লোকজনরাও বলছে যে পুলিশ ঠিকভাবে কাজ করছে না, পুলিশ তৃণমূলের হয়ে কাজ করছে, এই অভিযোগ অনেক আন্দোলনকারীরাও করছেন। কিন্তু সেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে সরকার, প্রশাসন পুলিশের পাশে আছেন এবং তিনি তার সঙ্গে সঙ্গে পুলিশকে বলছেন যে আরো বোল্ড হয়ে কাজ করতে হবে, কারণ এটা কলিযুগ, এখানে যে বেশি কাজ করে তারই সমালোচনা হয়।
যে বেশি কাজ করে তার সমালোচনা হয়, তা ঠিক বলেছিল উনি। আর যে উদ্দেশ্যমূলকভাবে মানুষের ক্ষতি করবার জন্য বেশি কাজ করে তার বিরুদ্ধে আন্দোলন হয়। সুতরাং উনি উদ্দেশ্যমূলকভাবে সমাজের বেশি ক্ষতি করছেন বলেই তার বিরুদ্ধে এত আন্দোলন হচ্ছে। এটা বেশি কাজ করতে গিয়ে, সততার সঙ্গে কাজ করতে গিয়ে ভুল হওয়া নয়, এটা পরিকল্পিত ঘটনা। মমতা পরিকল্পিতভাবেই পশ্চিমবঙ্গের সর্বনাশ করছেন।
কিন্তু এটাকে তো তিনি দুর্ঘটনা বলছেন, দুর্ঘটনা এড়ানো যায় না।
তাই তো বললাম যে তিনি আড়াল করার চেষ্টা করছেন অপরাধীদের। এত বড় দুর্ঘটনা কি করে ঘটে? হাসপাতালের মধ্যে একজন চিকিৎসক খুন হয়ে যান, উনি দুর্ঘটনা বলছেন। তাহলে ঘটনা এবং দুর্ঘটনার পার্থক্য তাই তিনি জানেন না।